Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে শনিবার, অনেক সকালে উঠেছি। শুনলাম যে কারেন্ট থাকবে না, কারেন্ট না থাকলে তো জলও থাকবে না। অনেক সকালে উঠেছি, রান্না টান্না আমার কমপ্লিট। বাবু একটু উঠেছিল, বাবু আবার ঘুমিয়েছে, ঐশীমণি উঠে পড়েছে। আসুন আপনাদের একটু দেখাই, বাবু ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম।
প্যান্ট পরা আছে তোমার ছেলে?
আমার ছেলে অল স্কোয়ার। বাবুকে কেবল ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, এখন ঐশীমণিকে খেতে দেব। সবাই ঘুম থেকে সকাল সকালই উঠে পড়েছি, আর আমি উঠেছি অনেক আগে। শুনলাম যে কারেন্ট থাকবে না, এই জন্য সকালে ওঠা। তো ব্লগটি এখন থেকে স্টার্ট করছি, সাথেই থাকুন। হ্যাঁ, সকালে সবাই নাস্তা করলাম, নাস্তা শেষ করে ওকে একটু পড়তে বসিয়েছি। ভাবছি আজকে তেমন আজকে তেমন কোনো কাজের চাপ নেই, রান্না করব, তাও হালকা রান্না করব। আজকে একটা ভাজি আর একটা ঝোল রান্না করব, সেই চিন্তা ভাবনায় আছে। ওকে একটু পড়ালেখা করাবো, করিয়ে তারপরে একবারে যাব। রান্না করতে গেলে ওকে পড়ালেখা করাতে গেলে চাপ হয়ে যায়, তো ভাবছি ওর পড়ালেখাটাই আগে জরুরি, তো পড়ালেখাটা করে তারপরে রান্না করতে যাবো। লিখবো, তাড়াতাড়ি লিখে নাও। রান্না করতে চলে এলাম, মাহির লেখা শেষ করলাম, মাহিকে ওর সিলেবাসটা কমপ্লিট করে দিলাম, আর টেনশন থাকলো না, সিলেবাসটা কমপ্লিট ওর। এখন নিরিবিলি রান্না করব। আজকে রান্না করবো শাপলা ভাজি। আর ঐশীমণি বলছে যে হচ্ছে আমাকে একটু ডিম ভুনা করে দাও, তো আজকে মাছ টাছ কিছুই বের করিনি, আজকে ডিম ভুনা করব, শাপলা ভাজি আর ডিম ভুনা। ডিম ভাজছি, ঐশীমণি আবার ডিম সেদ্ধ করে খেতে চায় না, একটু ভুনাটা ভালো খায়। আর বাবুকে তো ডিম সেদ্ধ করে দেই, বাবুরটা আলাদা। আজকে ভাবছি সবাই ডিম ভেজেই ভুনা করব, তো রান্না বেশি সময় লাগবে না, এর সাথেই থাকুন।
এটা কে? দেখি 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 দেখি। আমি নতুন গামছা কিনে আনছি, আমার বাবা ওই গামছাটা পরছে। উরে বাবা, উরে বাবা, মমি কে এইটা?
এই যে বাবাই, তোমার তোমার গামছা উদ্বোধন করে ফেললো, তোমার বাবাই কিন্তু গামছা উদ্বোধন করে ফেললো।
মমি কে এইটা? তাই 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 দাও একটু মাথায় জল দাও, আমার বাবার জল দাও।
গামছাটা ধুয়ে দিতে হবে, নতুন গামছা তো মার থাকে। আজকে গায়ে সাবান দিয়ে দেবো না,
না না, ঠান্ডা পড়ছে, বৃষ্টি হচ্ছে।
আবহাওয়া ভালো না, বৃষ্টি হচ্ছে। কালকে সাবান দিয়ে দিয়েছিলাম, আজকে দেবো না। ভাবছি যে স্নান করাবো, তাই গামছাটা ধুয়ে দেবো। ভাবছি নতুন গামছাটা তুমি একটু উদ্বোধন করবে, বাবার গামছা তুমি উদ্বোধন করবে। তাই বাবুকে স্নান করিয়ে দিলাম, তারপর ঐশীমণিকে খেতে দিয়েছি। ও একা একাই তরকারি উঠে এনেছে। কোন ডিম পছন্দ সেইটা নাও তুমি। আজকে তোমার জন্য ডিম ভুনা করেছি।
আমি তো ছোট ডিম, আমি ছোট ডিমটা নেবো।
হ্যাঁ, ওরে বাবা, নাও নাও নাও, তোমার যেটা ভালো লাগবে তুমি সেই ডিমই নাও। আজকে তোমার জন্যই ডিম ভুনা করেছি। বললে যে মা ডিম ভুনা করো, উঠিয়ে নিতে পারবে?
বড় পড়ে না যে কত বড়।
না না পড়বে না, পড়বে না, উঠিয়ে নাও। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। এই তো আমার বাবা কত কাজ করতে পারে। ওই বাবা, একটু শাপলা ভাজি নাও, শাপলা ভাজি অনেক মজা হয়েছে। আর এখন নতুন নতুন শাপলা, শাপলাটা অনেক মজা লাগে ভাজি করলে, বিশেষ করে অনেক মজা লাগে। আজকে ঐশীমণি একা একা তরকারি উঠিয়ে নিয়েছে না বাবা?
হুম,
আচ্ছা খাওয়া দাওয়া করো। ওর বাবা খাওয়া দাওয়া করেছে, আমি আর ঐশীমণি এখন ভাত খাবো।
তুমি খাবে?
তুমি খাবে?
হ্যাঁ,
তুমি দিদির সাথে একটু ডিম ভুনা দিয়ে ভাত খাবে?
আমার সাথে।
ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো, ঠিক আছে? ধরো ধরো, দিদির বইটা ধরার জন্য প্রচুর চেষ্টা করছে, চেষ্টা চলছে। হ্যাঁ মনে হয় উঠিয়ে যাবে। তুমি ধরতে পারো না, পারছো না, দিদির বইটা ধরতেই পারছো না তুমি। আচ্ছা আচ্ছা নাও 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 নাও। ঐশীমণি একটু পড়তে বসেছে, কিছুতেই দিদিকে পড়তে দেবে না। দিদির ওই বইটাই ওর পছন্দ। এ বইটাই তোমার পছন্দ, এটাই তোমার লাগবে। তুমি দিদির সাথে ভর্তি হয়ে যাবে স্কুলে। বাবাই এই যে দেখো, আমার দিকে দেখো, এই যে বাবাই, তোমার দিদির এই বইটাই তোমার পছন্দ।
বা কোথায় যাচ্ছ?
একটু বাইরে যাচ্ছি বাবা, একটু কাজ আছে। তুমি বাইরে নিয়ে খেলা করো, মার দিকে একটু খেয়াল রেখো।
তাই? আচ্ছা।
ভাই কিন্তু অসুস্থ, মাও অসুস্থ,
ও
একটু পড়াশোনা করে বাবা।
আচ্ছা
আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, আজকে সারাদিন বাসায় আছি, ভালো লাগতেছে না।
আচ্ছা, তাই।
একটু কাজও আছে, একটু কাজ করে এসে একটু ই করে এসে।
আচ্ছা, আমাদের জন্য একটু খাবার নিয়ে এসো।
আচ্ছা বিস্কিট হলে হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা বিস্কিট নিয়ে আসবেন, ভালো বিস্কিট নিয়ে আসবেন।
আচ্ছা,
তুমি দরজা আটকে দাও বাবা।
ওকে।
ভিউয়ার্স, বেলটা আজকে দেখলাম যে পাকা গন্ধ বেরিয়েছে। বেলটা আজকে শরবতের জন্য হ্যাঁ একদম পুরো পাকা গন্ধ বেরোয়েছে। তা আমি বললাম যে এইটা তাহলে ভাঙি। আর সকালে দুপুরের দিকে ভেঙেছিলাম, কিন্তু দুপুরে শরবত বানানোর মতো কোনো সময় পাইনি। তো বাবু এখন ঘুমাচ্ছে, আমি শরবত বানাবো। বেলটা অনেকটাই সুন্দর একদম পেকে গেছে। আর বাড়ির বেল বললাম না যে শ্বশুরমশাই এনেছিল লেবু বেল, তো বাড়িতে আসলে খাওয়ার মানুষ নেই, যা পরে অন্য মানুষরাই নিয়ে যায়, মানুষকে দিয়ে দিতে হয়। শ্বশুর শাশুড়ি ওনারা তেমন খেতে চায় না, তো কয়েকটা বেল পাঠিয়েছিল, লেবু পাঠিয়েছিল, আপনাদের সাথে সাথে শেয়ার করেছি। আর ঐশীর বাবা বাহিরে গেছে, বাহিরে প্রচণ্ড বৃষ্টি, কখন আসে ঠিক নেই। তো আমি ভাবছি যে বাসায় ফিরলে ওকে বেলের শরবত দেবো। এখন বাবু ঘুমাচ্ছে, তো আমি বলছি এই ফাঁকে বেলের শরবতটা তৈরি করে রেখে দেই। আর আপনারা কে কে বেলের শরবত খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বেলের শরবতে আমি তেমন একটা চিনি দেবো না, এই বেলের শরবতগুলো অনেক মিষ্টি। আমি একটু চিনি খাবো, দুই চামচ আমি চিনি দিয়ে বানাবো। ঐশীর বাবা চিনি খায় না, ঐশীর বাবার জন্য চিনি দেবো না। তারপর যদি বলে আসার পর হয়তো চিনি অ্যাড করব।
ভিউয়ার্স, এখন প্রায় সাতটা বাজে আর মাহির ক্ষুধা লেগে গেছে। ক্ষুধা লাগার কারণ আছে, খিচুড়ি উঠিয়ে দিয়েছি। বললাম বাবুর জন্য খিচুড়ি রান্না করলাম, তো বলছে মা আমাকে একটু খিচুড়ি রান্না করে দাও। আমি খিচুড়ি রান্না করে দিলাম। দেখলাম যে দুই ভাই বোনের জন্য খিচুড়ি রান্না করি। খিচুড়ি রান্না করা দেখেছে, বলছে আমায় এখনই ক্ষুধা লেগেছে মা, একটু খিচুড়ি রান্না করে দাও। আমি বলছি তাহলে দুই ভাই বোনই খাক। একটু ডিম ভেজে দিয়েছি, খিচুড়ি দিয়ে ডিম ভাজি দিয়ে খাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এখনই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।